প্রায় 250 পিস বড় বড় মাছ এনে সে শুধু রাজশাহী থেকে এনে এই মাছগুলো এখানে ছাড়া হয়েছে। এই পুকুর মালিক কিন্তু নিয়মিত বড় বড় মাছ ছাড়ছে, তারপর কিন্তু এই মাছগুলো দিয়ে আবার শিকারীদের মাঝে মধ্যে খেলা দেওয়া হয়। আমরা এই পুকুরটি দেখতে এসেছি। আমরা এখন কথা বলবো এই পুকুরের মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম পালোয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি এই যে পুকুরে সেই সুদূর রাজশাহী থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছেন এই শীতের সময়, হ্যাঁ, এই পুকুরে এনে ছাড়ছেন।
জি হ্যাঁ, রাজশাহী থেকে মাছ নিয়ে আসা একটু রিস্কি বর্তমান শীতের মধ্যে। রিস্ক মানে এখন শীত মাছ অসুখ হয়, ঘা হয়, তো বিভিন্ন সমস্যা আছে। কিন্তু তারপরেও আমি রিস্ক নিয়ে এবার অনেক বেশি মাছ নিয়ে আসছি, 230 পিস। মানে 230 পিস মাছ আমি 31 পিস মাছ কখনো আনি নাই রাজশাহী থেকে একবারে। তা আনি দুই গাড়ি তিন গাড়িতে, কিন্তু এরকম একবার এক গাড়িতে এত মাছ নিয়েই নেই। তো যাই হোক, মাছ আনছি, মাছ মোটামুটি সব বড় মাছ আনছি এবারকার। মাছের সাইজ খুব ভালো, মনে করেন যে 3 কেজি থেকে 14 কেজি 15 কেজি। আর সবচেয়ে বড় আকর্ষণ হলো এবারকার দুইটা মাছ আনছি, রুই মাছ, একটা 10 কেজি 200 গ্রাম, একটা 8 কেজি 7 কেজি 700 গ্রাম। এটা হলো রেয়ার, খুব পাওয়া যায় খুব কম, বড় রুই মাছ পাওয়া যায় না। আর ব্ল্যাক কাপ আনছি 10 12 14 কেজি সাইজের ওজন। আর কাতল আনছি 5 6 7 8 10 12 পর্যন্ত আছে আমার কাতল। আর রুই মাছ হলে সবচেয়ে বেশি বড়, কাতল বড় আছে, রুই বড় আছে, ব্ল্যাক কাপ বড় আছে, গ্লাস কাপ আছে, এভরিথিং সব মাছই বড় বড় মাছ আছে। আর ব্রিগেড আনছি এমনি 12 কেজি 14 কেজি, মোটামুটি মাছের সাইজ খুব ভালো এবার।
মাছ কবে নিয়ে আসছেন আপনি?
গতকালকে মাছ নিয়ে আনলাম, মাছ দিলাম। এই যে পুকুরে বর্তমানে মাছ আছে, তো এই মাছটারে ঠিক ঠাক করতে খাওয়ায় প্রস্তুতি নিতে হইব মোটামুটি আরো 10-15 দিন। তারপরে না, আলহামদুলিল্লাহ আমার কাছে এ পর্যন্ত মাছের কোনো সমস্যা হয় নাই, মাছের পরিস্থিতি ভালো আছে।
এ পর্যন্ত মাছের কোনো সমস্যা হয়েছে? আপনি কোত্থেকে নিয়ে আসছেন মাছ?
আমি নিয়ে আসছি রাজশাহী বদ্রা থেকে। অমি ভাই, ওইটা হলো খুব ভালো মানুষ, যার কাছ থেকে মাছ আনি, অমি মৎস্য খামার fishing, ওই ওনার জায়গা ওই রাজশাহীতে খুব ভালো মাছ আছে মোটামুটি।
তো দর্শক শুনছিলেন যে এই পুকুরের মালিক কিভাবে এখানে মাছ এনে রাজশাহী থেকে এনে মাছগুলো ছেড়েছেন এবং এই মাছগুলো দিয়ে আবার একটু বড় করবেন, বড় করার পরে এখানে শিকারীদের দিয়ে সেই শিকারি খেলা দিবেন। হ্যাঁ, তো এই মোটামুটি আমরা এই মৎস্য খামার থেকে আমাদের কাছে এই তথ্য ছিল। তো দর্শক আপনারা ভালো থাকবেন।